ভবে ঝাড়ে যেখানে মরণ লেখা দায় রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা দায়, ভবে যার যেখানে মরণ লেখা দায় রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা দায়। ও মনরে, ওরে একদিন আলী মক্কার ঘরে ফজরের নামাজ পড়ে, আয়না দিয়া আপন সুরু দেখে আপনাই। ওরে আয়নাতে রূপ দেখে আলী ও মনি উঠিলেন বলি, আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায়। যখন দুই ইমাম দাঁড়ায়া ছিল, দুই ইমাম দাঁড়ায়া ছিল আলীর ডাইনে বাইরে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা দায়। ও মনরে, ওরে দুই ইমামদার কই পিতার দ্বারে, শুনে নাব্বা কই আপনারে, আপনার চেয়ে বেশি সুন্দর আছে আমার মার। মায়ের বাতুনি এক সুরত আছে, যে দেখছে সে পাগল হইছে। বিনায়া বিনায়া বলছে ইমাম দুই জনাই। ওরে এই কথা শুনিয়া আলী গুসাতে ভুলিলেন বলি, দৌড়াইয়া তখন আলী গড়ে চইলা যায়। ওরে যাইয়া বলছে জোহরা রে, শুনো জোহরা কই তোমারে, বিনায়া বিনায়া বলছে আলী মরুত যায়। ওরে আমি তোমার প্রাণের স্বামী, সকল সুরু দেখতে পারি, তবে কেন প্রাণের শরীর দেখাও না আমায়। ওরে এই কথা শুনে ফাতেমাই মনের মধ্যে ব্যথা পায়, ফরিয়া জানাইলেন মাওলারি দরগায়, মাওলা গো আমার বাতুনি সুরতের কথা যে কইয়া লাগাইছে ব্যথা, জহরে পহরে মরণ হই যে দুই জনার। ফাতেমা কায়াঙ্গুলে মিশ্রণ করে সকল সুরু দেখায় আলী রে, সুরু দেখিয়া আলী বেহুশ হইয়া যায়। ওরে কায়াঙ্গুলের রূপ দেখিয়া আলী গেল বেহুশ হইয়া, তেল পানি দিয়া ফাতেমায় হুশ ফিরাই। ওরে হুশ ফিরিয়া আলী ঘরের বাইরে গেল চলি, নিরালা জাগাতে বসলো আলী মুর্তজাই। ওরে নিরালা জাগাতে গিয়া দুই ইমামকে ডাকাইয়া বিনায়া বিনায়া বলছে আলী মুর্তজাই, ইমাম ঠিক কই রাখো আমার ধারে, বলো তোমরা আমার কাছে, কেমন করে তোমার মায়ের পুরা রূপটা দেখা যায়। ওরে রাত্র যখন বেশি হয় নবী আইসা ডাক দেয়, মা ফাতেমা দরজা খুইলা বাইরে চইলা যায়। ওরে আগে নবী মুস্তফাই পিছে মা ফাতেমা, গোপনে গোপনে চলছে আলী মুর্তজাই। দেখে বাত্তুনি এক জঙ্গল মাঝে বাত্তুনি এক মসজিদ আছে, ওই মসজিদে ঢুকলো গিয়া বাপ বেটি দুই জনা। ওরে পিছে পিছে আলী গিয়া দরজা না খুইজা পায়া চতুর্দিকে ঘুরতেছিল আলী মুর্তজাই। ওরে চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে তাকাইয়া দুই আঙ্গুলে ভর করিল আলী মুর্তজাই। ওরে দুই আঙ্গুলে ভর করিল, দক্ষিণ দিকে দুই ছিদ্র করলো, ছিদ্র করিয়া তাহার নয়ন লাগায়। ওরে নয়ন লাগাইয়া আলী ভিতর দিকে দিলেন চুকি, সব কিছু পরিষ্কার আলী দেখতে পাই। ওরে ডাইনে নবী মুস্তফা, বামে মা ফাতেমা, উম্মতি উম্মতি কইরা পড়িল সেজদায়। ওরে যখন তারা সেজদা দিল জুড়াই জুড়াই কইলা গেল, মাথাটা দূরে গিয়া আল্লাহ আল্লাহ গায়। ওরে এই কাণ্ড আলী দেখিয়া মনে মনে উঠল খইয়া, আজকে বুঝি জোহরার মরণ হইয়া যায়। ওরে হায়দারি হাত দিয়া আলী, হায়দারি হাত দিয়া আলী মসজিদ রাখা পাই রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা দেয়। ও মনরে, ওরে হায়দারি হাত তালি দিল, মসজিদ কাঁপিয়া উঠল, আস্তে কইরা মা ফাতেমার নিয়ত ভাঙ্গা যায়। ওরে নিয়ত মায়ের ভাঙ্গা গেল, জুড়াই জুড়াই লাইগা গেল, মাথাটা খাড়া হইল আইসা দেহে তাই। ওরে মাথা এসে খাড়া হইল, দক্ষিণ দিকে তাকাইল, দক্ষিণ দিকে চায়া দেখে জগৎ ফাতেমা। মাওলা গো।
আমার বাতুনি মসজিদের পরে যে জন দুইটা ছিদ্র করে, এমন দুইটা ছিদ্র যেন হই তার খলি যায়। ওরে এই অভিশাপ যখন দিল মাওলাজি হুকুম করিল, ফেরেশতারা লেখা নিল আরশ মহল্লায়। মা মসজিদের দরজা খুইলা মা ফাতেমা বাইরে গিয়া চাইয়া দেখে দাঁড়ায় আছে আলী মুর্তজাই। ওরে হাই হাই কি করলাম আমি, ও হাই রে অভিশাপ দে আপন স্বামী, আমি নিজের হাতে মারলাম কুড়াল নিজের মাথায় রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণে লেখা যায়। ও মনুরে, ওরে ফাতেমা দৌড়াইয়া গিয়া নবীর কাছে কই ভিনায়া, শুনো শুনো ও গো আব্বা আমি কই তোমায়, আমি না জেনে ভুল করে অভিশাপ দিলাম আলী রে, অভিশাপ লো ফেরত করে মাওলারি দরগায়। আমার নবীজি সেজদায় গিয়া আল্লাহর কাছে কই বিনায়া, শুনো শুনো ও গো মাওলাই আমি কই তোমায়, ফাতেমা না জেনে ভুল করে অভিশাপ দিল আলী রে, অভিশাপ লো ফেরত করে নবী কই তোমায়। আমার আল্লাহ বলে ও নবীজি একটা কথা তোমায় জিজ্ঞাসি, ঠিক ঠিক জবাব তুমি দিবা গো আমায়, তুমি ঠিক ঠিক জবাব দিবা, দুইটা হতে একটা নিবা, নাতি চাও না উম্মত চাও কও তুমি আমায়। আমার নবী বলে চাই না নাতি, ও হাই রে চাই আমি গুনাহগার উম্মতি, আমি সকল উম্মত তরাইব, এই ভাবে সকল উম্মত তরাইব, দুই নাতির বদলাই রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়। ও মনরে, আমার নবীজি মাথা উঠাইয়া ফাতেমারে লই জিগায়া, শুনো শুনো মা জননী আমি কই তোমায়, ওরে শুনো আমার মা জননী একটা কথা তোমায় জিজ্ঞাসি, ঠিক ঠিক জবাব তুমি দিবা গো আমায়, তুমি ঠিক ঠিক জবাব দিবা, দুইটা হতে একটা নিবা, ছেলে চাও না উম্মত চাও কও তুমি আমায়। ওরে এই কথা শুনে ফাতেমা চোখের পানি ছাইরা দে, ফরিয়া জানাইল মাওলারি দরগায়, মাওলা গো ওরে চাই নাই আমার আপন ছেলে উম্মতি উম্মতি বলে, বাবার উম্মত রাইব দুই ছেলের বদলায়। আমার নবী কান্দে উম্মতি কইয়াই আমরা তারে রই বলিয়া, কেমন করে মুখ দেখাবো হাসরে দাঁড়াইয়া। বল্লার মা কান্দে ভক্ত কইয়াই আমরা তারে রই বলিয়া, কেমন করে মুখ দেখাবো হাসরে দাঁড়াইয়া। রশিসা কান্দে ভক্ত কইয়াই আমরা তারে রই বলিয়া, কেমন করে মুখ দেখাবো হাসরে দাঁড়াইয়া। হাসানশা কান্দে ভক্ত কইয়াই আমরা তারে রই বলিয়া, কেমন করে মুখ দেখাবো হাসরে দাঁড়াইয়া। ইনসান কান্দে ভক্ত কইয়া ভক্ত তারে রই বলিয়া, কেমন করে মুখ দেখাবো হাসরে দাঁড়াইয়া। ওরে দেওয়ান খালেক ভেবে বলে, ও আমার মানব জনম যাই বিফলে, নবী আমারে নিপার করিবে হাসরের বেলায় রে সাদের দুনিয়ায়। যার যেখানে মরণ লেখা।